ভাই এই মাত্র 150 টাকা। একটা দেন ভাই, এই যে দেখছেন, মাত্র 150, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, এগুলো কত করে ভাই? 100। ওকে, কম পুঁজিতে বেশি লাভ এগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, মাত্র 10 টাকা।
আচ্ছা, 150 টাকা। হ্যাঁ,
ঈদ উপলক্ষে ছাড় দিছি, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা, 40, মাত্র 140, মাত্র 140 গেঞ্জি, চায়না গেঞ্জি, চায়না।
আচ্ছা, 140, 140।
কাপড়টা ধরে দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কি কালেকশন এগুলো? সব প্যান্ট নাকি ভাই এগুলো? ভাই এগুলো সব প্যান্ট কালেকশন।
হ্যাঁ, এগুলো সব প্যান্ট ভাই।
হ্যাঁ, আচ্ছা, এদিকে সব শার্ট প্যান্ট গেঞ্জি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাগ শার্ট আর এগুলো সব গেঞ্জি, গেঞ্জি।
আচ্ছা, এগুলো সব গেঞ্জি। হ্যাঁ, আচ্ছা, তো সামনে তো ঈদ ভাই, ঈদ তো খুব নিকটে চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদ কালেকশন।
সবাই এগুলো ঈদ কালেকশন নাকি? আচ্ছা, তো আজকে আমাদের কি কি দেখাবেন? শার্ট গেঞ্জি প্যান্ট এগুলো?
হ্যাঁ, শার্ট গেঞ্জি প্যান্ট।
আচ্ছা, তো আপনার শপটা কোথায় ভাই? এগুলো নিতে হলে কিভাবে কাস্টমার সবাই আসবে আপনার?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ মুসলিমনগর।
আচ্ছা, মুসলিমনগর এসে আপনাকে ফোন দিলে আপনি নিয়ে আসবেন।
ফোন দিলে নিয়ে আসুন,
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
আমি প্যান্ট দেখাবো ভাই।
প্যান্ট দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, প্যান্ট এগুলো কত করে ভাই?
হ্যাঁ ভাই, এই মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা প্যান্ট এগুলো।
দেখেন কত সুন্দর প্যান্ট, টিকটক প্যান্ট।
আচ্ছা, সিরিয়াস টাকা এগুলো ভাই?
এটা তো টিকটক ভাই, বর্তমানে এগুলাই তো চলে ভাই।
এগুলো টিকটক। আচ্ছা, 150 টাকা।
মাত্র 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই আর একটা টিকটক ভাই, কত সুন্দর দেখেন, হ্যাঁ স্টাইলে কত সুন্দর দেন, মাত্র 150 টাকা।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, স্টাইল প্যান্ট। হ্যাঁ,
ঠিক, হ্যাঁ এই যে নাইট ভাই দেখেন ভিতরটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে।
150 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, জি জি, ওকে,
এটি রং কস 100% গ্যারান্টি। এই যে চেইন, ঠিক আছে, এই যে দেখছেন, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, আচ্ছা, 150 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে দেখেন আরেকটা ভাই
এই যে দেখেন
টিকটক ভাই, ঈদের জন্য ভাই এটা এই কালেকশনটা করছি, কেন ঈদের মধ্যে ঈদের চলবো ভালো, ঠিক আছে।
টিকটক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 150।
দেখছেন, এই দেখেন 150, মাত্র 150 টাকা।
হ্যাঁ, ওকে, তারপরে
এই যে আরেকটা দেন ভাই, এই যে দেখছেন, মাত্র 150।
এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, এগুলো কত করে ভাই? 150 টাকা। এগুলো কত বিক্রি ভাই খুচরা বাজারে এগুলো ভাই?
খুচরা বাজারে গেলে 400 থেকে 500 টাকা বিক্রি হইব, বিক্রি হইব, মাত্র 150 টাকা।
400 থেকে 500 টাকা বিক্রি হবে এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে আরেকটা দেখেন ভাই, কত সুন্দর, এই যে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, ঠিক আছে, মাত্র 150 টাকা।
ও ভাই দেখেন 150 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে দেখেন নাহিদ ভাই আরেকটা, মাত্র 150 টাকা, ঠিক আছে, মাত্র 150 টাকা।
এই যে 150 টাকা এগুলো। আচ্ছা,
এই যে একটা গ্যাবার্ডিং আছে ভাই, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা এগুলো গ্যাবারিং।
এটা ঈদের জন্য ভাই, ঈদের কালেকশন, নতুন কালেকশন, মাত্র 150 টাকা।
আচ্ছা, ব্যাকপাটা ওকে, কম পুঁজিতে বেশি লাভ এগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প টাকায় বেশি লাভ, মাত্র 150 টাকা।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, 150 টাকা এগুলো। হ্যাঁ, ওকে, এই যে 150 টাকা এগুলো।
এই দেখেন ভাই, মাত্র 150 টাকা, ঠিক আছে, মাত্র 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন একটা ভাই কত সুন্দর, মাত্র 150 টাকা।
ওরে ভাই
এই যে ভাই চেনটি দেখেন, এই যে চেনটি, ঠিক আছে, এই যে, ঠিক আছে। আর মাল কিন্তু ভাই স্টিচ, এই যে স্টিচ, ঠিক আছে, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150, হ্যাঁ আচ্ছা স্টিচ, হ্যাঁ আচ্ছা 150 টাকা। ওকে, তারপরে
এই যে দেখেন ভাই আরেকটা কত সুন্দর, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
ও 150 টাকা এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম হুম
এই যে আরেকটা ভাই দেখেন কত সুন্দর, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, ঠিক আছে ভাই, মাত্র 150।
150 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন আরেকটা ভাই কত সুন্দর, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, মাত্র 150।
150 টাকা এগুলো, তাই না ভাই? আচ্ছা ওকে, এখন কি দেখাবেন ভাই?
এখন শার্ট দেখাই ভাই।
আচ্ছা শার্টগুলো দেখান তো ভাই।
এই যে দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে, মাত্র 140 টাকা।
এই যে শার্ট দেখেন, আচ্ছা এগুলো 140 টাকা ভাই, 10 টাকা কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, 10 টাকা কমাই দিছি ভাই ঈদের জন্য, নাহিদ ভাই আপনার জন্য।
আচ্ছা ঈদের জন্য কমাই দিয়েছেন, হ্যাঁ 140 টাকা এখন।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ ঈদ উপহার দিচ্ছি মাত্র 150, 40, মাত্র 140।
আচ্ছা ওকে, 40 টাকা, হ্যাঁ। তো ভিউয়ার্স এখন 10 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে ভাই, দেখেন এই যে দেখেন
হ্যাঁ, এই যে মাত্র 140, ফুলাতা হাপাতা দোনোটাই আছে, মাত্র 140।
40, 140 টাকা। আচ্ছা ওকে,
এই যে দেন একটা কত সুন্দর, মাত্র মাত্র 140, মাত্র 140।
ওরে ভাই 140 টাকা, হ্যাঁ হুম
এই যে দেখেন ভাই কত সুন্দর নাহিদ ভাই, মাত্র 140, মাত্র 140।
হুম 140 টাকা, হ্যাঁ আচ্ছা ওরে ভাই দেখেন
এই যে দেখেন আর একটা ভাই কত সুন্দর, মাত্র 140। কিন্তু ভাই এই মালে কিন্তু অনেক কালার আছে।
140 টাকা, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কালার, এই যে অনেক কালার আছে।
আচ্ছা কালার দেখেন, আচ্ছা ও 40 টাকা, আচ্ছা আচ্ছা 140, হ্যাঁ
এই যে দেখেন মাত্র 140। এরই ভাই সব কিন্তু কালার আছে, বুঝলেন? যত চাই এক কালারে যদি 50 পিস চাই 50 পিসই দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, 50 পিসই দিতে পারবো, মাত্র 140 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
গেঞ্জি, হ্যাঁ নাহিদ ভাই আপনার জন্য গেঞ্জিও কিন্তু 10 টাকা ঈদ উপলক্ষে ছাড় দিছি, মাত্র 140 টাকা।
গেঞ্জি, হ্যাঁ আচ্ছা
গেঞ্জিটা কিন্তু কাপড় হইলো ইন্ডিয়ান, ধরে দেখেন ভাই কত সফট, মাত্র 140, মাত্র 140।
আচ্ছা 140 এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে দেখেন আরেকটা ভাই আছে নাহিদ ভাই, মাত্র 140 গেঞ্জি।
140 টাকা, হ্যাঁ আচ্ছা হুম হুম
হ্যাঁ, মাত্র 140 টাকা, হাফ ফুল সবে আছে। এই যে দেখেন ভাই মাত্র 140, ঈদের জন্য মাত্র 140 টাকা, ঠিক আছে।
140 টাকা, আচ্ছা হুম আচ্ছা
এটি সাইজ গাছ কিন্তু ভাই, এটি সাইজ আছে M L XL, শার্টও M L XL, M L XL, double XL চাইলেও দেওয়া দিব, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা ওকে, আরে আচ্ছা
এই যে দেখেন একটা গেঞ্জি কত সুন্দর, মাত্র 140, মাত্র 140 টাকা।
140 টাকা করে, তাই না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভাই মাত্র 140, এই যে দেখেন একটা ভাই কত সুন্দর, মাত্র 140, মাত্র 140।
আচ্ছা 140, ওরে ভাই 40 দিয়েছেন। হ্যাঁ আচ্ছা
এই যে ভাই দেখেন এটা চায়না গেঞ্জি, চায়না কাপড়টা ধরে দেখেন ভাই কত সব, ঠিক আছে, চায়না, মাত্র 140।
আচ্ছা চায়না গেঞ্জি হ্যাঁ মাত্র 140 টাকা। হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
কিন্তু এটি কিন্তু ভাই এই গেঞ্জি এক বান্ডিলে এক প্যাকেটের মধ্যে দুটা করে থাকবো, এক প্যাকেটে দুটা করে গেঞ্জি এক কালার।
আচ্ছা
এই যে মাত্র 140।
হুম
কিন্তু এই যে বান্ডিল করা আছে নাহিদ ভাই, এই যে দেখেন আপনার বান্ডিল আছে, এই যে দেখেন বান্ডিল, এই যে মাল বান্ডিল, এই যে 1 2 3, তিনটার মধ্যে 6টা গেঞ্জি, মাত্র 140।
হুম হুম ওকে আচ্ছা আচ্ছা
এই যে দেখেন যত খুশি তত নিতে পারবো, কোনো সমস্যা নাই ঈদের জন্য, মাত্র 140।
140 টাকা। হ্যাঁ এছাড়া দেখেন এদিকে আর আছে নাকি ভাই গেঞ্জি সব 140 টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওটি সব গেঞ্জি মাত্র 140।
আচ্ছা এদিকে প্যান্ট আছে উপরে নাকি 140, 150 টাকা, 150।
হ্যাঁ, এই যে নাইট ভাই প্যান্ট 150, 150, আর গেঞ্জি 140, 40, 140, শার্ট 140, 40, 140 ভাই সব।
আচ্ছা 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 ওকে ভাই, তো ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
দক্ষিণ কেরানীগঞ্জ মুসলিমনগর, যাই না চিনবেন সবাই ঢাকা সদরঘাট চিনেন, ঢাকা সদরঘাট আইসা নৌকা পার হইয়া দক্ষিণ কেরানীগঞ্জ মুসলিমনগর আসতে হইব।
আচ্ছা
আর যে বাইরে না আসতে পারবেন সেই বাইরের জন্য কন্ডিশনে মাল দিই আমরা,
আচ্ছা কন্ডিশনে কীভাবে মাল দেন ভাই? সর্বনিম্ন কি কত পিস হলে মাল দিচ্ছেন যারা আসতে পারবে তাদের জন্য?
সর্বনিম্ন 50 পিস মাল যাদের জন্য। আর যারা আসতে পারবো, যারা দেখে শুনে নিবো আইসা, তাদের জন্য 30 পিস, 30 পিস দিব।
আচ্ছা 30 পিস। হ্যাঁ আচ্ছা
আর যারা কন্ডিশনে মাল নেবেন আমার 1020 টাকা দিবেন, আমি আপনার 100 পিস মাল চান, 200 পিস মাল চান, আমি ওই টাকার মধ্যে পাঠিয়ে দিব, যে নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানার মতো পৌঁছে দিব, ওখান থেকে আমার টাকা দিয়ে দিবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।